আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় Alim শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সনে পরীক্ষা দিবে তোমরা আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবে। আমি তোমাদের প্রত্যেক সাবজেক্টের সাজেশন এখানে দিয়ে দিব, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের প্রথম পরীক্ষা কোরআনুল কারিম, আমি এখানে যে বিষয়গুলো দিব শুধু তোমরা এগুলোই পড়ে যাবা, আশা করি নব্বই পার্সেন্টের বেশি তোমাদের কমন থাকবে। সূরা নিসা থেকে তোমরা শুধু এই আয়াতগুলো পড়বে। এগারো নম্বর আয়াত ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, তারপরে হলো তেইশ নম্বর আয়াত হররিমাত আলাইকুম, চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত, এরপরে হলো তোমাদের পঁচাত্তর ছিয়াত্তর নম্বর আয়াত, সাতাত্তর আটাত্তর নম্বর আয়াত, একশো নয় এবং একশো পাঁচ আয়াত থেকে একশো নয় আয়াত পর্যন্ত তোমরা এখান থেকে পড়বে। এরপরে রয়েছে সূরা মাইদা, তোমরা সূরা মায়েদার ঠিক এই আয়াতগুলোই পড়বে, এক থেকে দুই আয়াত, ছয় নম্বর আয়াত, আট থেকে এগারো নম্বর আয়াত, একান্ন থেকে তেপ্পান্ন নম্বর আয়াত এবং নব্বই বিরানব্বই নম্বর আয়াত। তোমরা শুধু এই আয়াতগুলোই দেখবে। এরপরে রয়েছে সূরা আনআম, সূরা আনআমের এক থেকে পাঁচ আয়াত, এগারো থেকে চোদ্দ আয়াত, একান্ন থেকে তেপ্পান্ন আয়াত, এরপরে তোমাদের রয়েছে হলো চুয়াত্তর থেকে উনআশি আয়াত, তারপরে হলো তোমাদের একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি নাম্বার আয়াত। তোমরা এই সূরার এই আয়াতগুলো পড়বে ইনশাআল্লাহ, এগুলো থেকে তোমরা কমন পাবে। এরপরে সূরা আরাফ, তোমরা সূরা আরাফের ঠিক এই আয়াতগুলোই পড়বে। ওয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ইয়া বানি আদামা ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওয়াতিকুম ওয়া রিশা ইন্না রাব্বাকুমুল্লাহু আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম আর ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। এরপরে তোমরা সূরা তাওবা থেকে এই আয়াতগুলোই পড়বে। এই আয়াতগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আমি বারবার বলতেছি, তোমরা যদি কেউ ব্যর্থ প্রস্তুতি নিতে চাও তাহলে অবশ্যই বাড়িয়ে পড়বে, আর যদি কেউ কম পড়ে ভালো প্রস্তুতি নিতে চাও ইনশাল্লাহ এখান থেকে নব্বই পার্সেন্টের মতো তুমি কমন পাবে। আর প্রত্যেকটা সাবজেক্টই তুমি কমন পাবে, শুধু কোরআন না। ইনশাল্লাহ তুমি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আর তোমরা মানে সানে নজুল যে দুটো লিখতে হয় সেখান থেকে সূরা নিসা, আরাফ অথবা আনফাল, বিশেষ করে আরাফ এবং আনফাল এই দুইটা বেশি ইম্পর্টেন্ট, তোমরা এই বেশি এই দুইটা পড়ে যাবে, অবশ্যই আশা করি কমন পাবে। তোমরা কমেন্টে জানাবে অবশ্যই যদি কোনো বিষয় না বুঝে থাকো আর কোনো সমস্যা থাকে। আর তোমরা পরীক্ষার পরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এবং কত মার্ক কমন পেলে।